সকালবেলার দোয়া একটি বিশেষ দোয়া যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে পাঠ করেছেন তা হল, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকাল মাসির। আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকাল মাসির। অর্থ, হে Allah, আমরা আপনার নামের সঙ্গে সকালের শুরু করছি, আপনার নামের সঙ্গে সন্ধ্যা করছি, আপনার নামের সঙ্গে জীবন ধারণ করছি এবং আপনার নামের সঙ্গে মৃত্যুবরণ করব এবং আমাদের প্রত্যাবর্তন কেবল আপনারই কাছে। দোয়ার ফজিলাত। ১. আল্লাহর সাহায্য এবং রহমত প্রাপ্তি। এই দোয়া মুসলিমদের প্রতি আল্লাহর রহমত এবং সাহায্য প্রাপ্তির এক বড় মাধ্যম। এটি আল্লাহর কাছে সাহায্য চাওয়ার একটি সুন্দর পন্থা, যা প্রতিদিনের সূচনাতে মানুষকে অনুপ্রাণিত করে তার দৈনন্দিন জীবনের জন্য আল্লাহর সাহায্য কামনা করতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালের সময় এই দোয়া পড়বে সে আল্লাহর সাহায্য এবং নিরাপত্তা লাভ করবে। সহিহ আল বুখারী। ২. দিনের সুরক্ষা। এই দোয়া একজন মুসলিমের জীবনের সুরক্ষার জন্য এক ধরনের নিরাপত্তা রক্ষাকারী। যদি কেউ এই দোয়া নিয়মিত পড়ে, Allah তার সারাদিন সুরক্ষিত রাখেন এবং তাকে বিপদ আপদ থেকে রক্ষা করেন। আল্লাহর হেফাজত ও সুরক্ষায় থাকে এমন এক আশ্বাস যা একজন মুসলিমকে সকল দুশ্চিন্তা থেকে মুক্ত রাখে। ৩. আল্লাহর প্রতি বিশ্বাস বৃদ্ধি। এটি আল্লাহর প্রতি এক গভীর বিশ্বাস ও ভক্তির প্রকাশ। যে ব্যক্তি সকালবেলা আল্লাহর কাছে নিজের নিরাপত্তা, জীবন এবং মৃত্যুর জন্য সাহায্য চায়, সে নিজের জীবনে আল্লাহর প্রতি সুনির্দিষ্ট বিশ্বাস গড়ে তোলে। এটি তার হৃদয়ে আল্লাহর জন্য স্নেহ এবং ভালোবাসার অনুভূতি সৃষ্টি করে। ৪. এটি কৃতজ্ঞতার প্রকাশ। এই দোয়া এমনভাবে পড়া হয় যেখানে মানুষ আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে যে তিনি জীবিত আছেন এবং নতুন একটি দিন শুরু করতে সক্ষম। এই দোয়া মানব জীবনের শাশ্বত সত্যকে স্মরণ করিয়ে দেয়। আমরা সবাই আল্লাহর দয়াতেই বেঁচে আছি এবং আমাদের প্রতিটি দিন তার আশীর্বাদেই শুরু হয়। ৫. এটি মৃত্যু এবং পরকাল সম্পর্কে স্মরণ করিয়ে দেয়। বিকা নামুতু বা তোমার মাধ্যমে আমি মৃত্যুবরণ করব, এই অংশটি বিশেষভাবে মানুষের মৃত্যুর বিষয়টিকে স্মরণ করিয়ে দেয়। মৃত্যু আসন্ন এবং মানুষ কেবল আল্লাহর ইচ্ছায় বেঁচে থাকে। এই দোয়া পড়ে মানুষ তার জীবনকে সংক্ষিপ্ত এবং মূল্যবান মনে করে এবং আল্লাহর পথে চলতে অনুপ্রাণিত হয়। ৬. হতাশা এবং চিন্তা থেকে মুক্তি। প্রতিদিন এই দোয়া পড়লে মানুষের মধ্যে হতাশা এবং উদ্বেগ কমে যায়, কারণ যখন একজন মানুষ জানে যে তার প্রতিটি দিন আল্লাহর ইচ্ছাই শুরু হয় এবং Allah তার উপর দয়া করবেন, তখন সে চিন্তা এবং উদ্বেগ মুক্ত থাকে, তার মন শান্ত থাকে এবং আল্লাহর প্রতি এক প্রকার নির্ভরশীলতা এবং আশ্বাস অনুভব করে। দোয়ার আরও কিছু দিক। এই দোয়াটি শুধু ব্যক্তিগত শান্তি এবং নিরাপত্তা আনার জন্যই নয়, এটি একটি অন্তর্দৃষ্টি সৃষ্টির কাজও করে। যখন একজন মুসলিম সকালে এই দোয়া পড়ে, তখন সে বুঝতে পারে যে তার জীবনের সব কিছু আল্লাহর হাতে, তার সমস্ত কাজ, চিন্তা এবং পরিকল্পনা যেন আল্লাহর নিয়ন্ত্রণের অধীনে থাকে। এটি তাকে কেবল একজন ভালো মুসলিম বানানোর পথে সাহায্য করে না, বরং তাকে একজন পরিপূর্ণ এবং আত্মবিশ্বাসী ব্যক্তিও গড়ে তোলে। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও প্রশংসা।
এই দোয়া পড়ে আমরা শুধুমাত্র আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি না, বরং তার অসীম ক্ষমতা, দয়া এবং মহত্বেরও প্রশংসা করি। আমরা জানি যে প্রতিটি মুহূর্ত আল্লাহর রহমত এবং নিয়ন্ত্রণের মধ্যে চলে। সেই কারণে এই দোয়া আমাদের এক ধরনের আত্মবিশ্বাস দেয় এবং এটা আমাদের জীবনকে আরও সুন্দর এবং অর্থপূর্ণ করে তোলে। শেষ কথা, সকালবেলা এই দোয়া পাঠ করা মুসলিমদের জন্য একটি বিশেষ গুরুত্ব বহন করে। এটি শুধু একটি দোয়া নয়, বরং একটি জীবনের দৃষ্টিভঙ্গি, যেখানে মানুষ প্রতিদিন তার জীবনের প্রতিটি কাজ আল্লাহর হাতে সোপর্দ করে এবং তার প্রতি পূর্ণ আস্থা রাখে। এটি জীবনের একটি নতুন সূচনা, এক নতুন দিনের সূচনা, যেখানে মানুষ আল্লাহর প্রতি তার বিশ্বাস এবং ভক্তির পূর্ণাঙ্গ প্রকাশ ঘটায়।